নমস্কার বন্ধুরা, অনেকদিন থেকে ভাবিচ্ছি বোরের আচার করব, বোরের আচার তোমাদের দেখাবো। বোরের সিজন প্রায় শেষ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি বোরের আচারটা যদি না দেখায় তাহলে তোমরা আবার করে খাবা কেমন করে, দেরি হয়ে যাচ্ছে, সময় পাওয়া যায় না। ওই জন্য আজকে দেখো বোরের, এই দেখো আমাদের কাঁচা বোর এটা পাকিছে, পাকে শুকাচ্ছি রোদের। এই যে রোদে শুকানো বোরটা এখন আমি বোটা টোটা ছাড়াচ্ছি, এখন আমি জল দিয়ে ভিজাই রাখবো, রাখে তারপরে তোমাদের কেমন করে আচার করতে হয় দেখাবো। এটা আধ ঘন্টা মতো ভিজাই রাখবো যাতে জলটা একটু ধরে, এরকম করে মথলে যান বোরটা আউলে যায়। আধ ঘন্টা মতো ভিজাই রাখবো, তোমরাও আধ ঘন্টা মতো ভিজে রাখো। এই যে ভিজে রাখে দিলাম, তারপর নরম হবে তখন আমি বোরের আচার করব। তোমরা তো দেখতেই পালা বন্ধুরা যে বোর, আমরা কেউ বলে বোর, কেউ বলে কুল, তোমরা কি কি বলো আমরা জানি না, কিন্তু আমরা বলি বোর। বোর তো ভিজাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। এই দেখো জলের, আর এই দেখো একটা আমি ঝাল দিব, শুকনা লঙ্কা ভাজবো। আজকে আমি তোমাদের সামনে এসেছি সাজগুজ করে, দারুণ নতুন শাড়ি পরেছি, ছেল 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 ছেলের শাড়ি আমার বেটি আনিছে কিনে, তার জন্য আমি করছি আজকে একটা ছেলের শাড়ি পরি, নতুন শাড়ি পরে বন্ধুদের সামনে কিচ্ছুই করা হয় না ভিডিও, তাহলে আজকে নতুন শাড়ি পরি, ওই জন্য নতুন শাড়ি পরছি। শাড়িটা কেমন লাগছে আর ব্লাউজটা কেমন লাগছে, পছন্দ হচ্ছে কি না বলো। শাড়িটার দাম একশো টাকা আর ব্লাউজটার দাম পঞ্চাশ টাকা। বাহামণি বাহামণি। আর আমি একটা লঙ্কা ভাজলাম কেন, মিষ্টির মধ্যে লঙ্কা বেশি হলে ভালো লাগে না, ওই জন্য আমাদের অল্প বোর, ওই জন্য আমি একটা লঙ্কা দিলাম। এই একটা লঙ্কায় দিয়ে অল্প অল্প ঝাল হবে, ভালো লাগবে। আমি কিন্তু কড়াইয়ের মধ্যে তেল দেইনি, তোমরা দেখো তেল না দিয়েই আমি লঙ্কাটা ভাজিচ্ছি, আর তেল না দিয়েই আমি জিরাটা ভাজবো। ওই জন্য তেল দিলে আটকে আটকে যাবে, জিরা টিরা ভাজা ভালো হয় না, জন্য আমি লঙ্কাটাও কাঠখোলাত ভাজিচ্ছি, তেল দিইনি। মাসকালাই কিনে রাখিছি অনেকদিন থেকে, তোমরা কে কে বন্ধুরা মাসকালাই ভাজা দেখবা, কেউ যদি না জানো তাহলে বলো কমেন্ট করে, তাহলে মাসকালাই ভাজা দেখাবো, আর নাচরা দেখাবো না। অনেকদিন থেকে মাসকালাই নিয়ে আসে থুচে জামাই, মাসকালাই আমরা খাতেও পারিনি, তোমাদেরকেও দেখাতে পারিনি। এই দেখো জিরা, পরিমাণ মতো যেরকম বোর সেরকম পরিমাণ মতো জিরা তোমরা দিবা। আমার বোর কম, আমি অল্প জিরা দিলাম।
এই দেখো আমাদের ঢুকঢুকি, আমরা ঢুকঢুকি গুঁড়া করব। এই লঙ্কাটা তেলের মধ্যে দিলেও হতো, আমি তেলের মধ্যে দিলাম না, আমি গুঁড়া করে দিব। জিরা তো গুঁড়া করতে হবে, জিরার সঙ্গে গুঁড়া করে দেবো। এই দেখো জিরা ভাজা হয়ে গেছে। এখন তেল দিব। বোরের মধ্যে একটু তেল বেশি লাগে, তেলটা একটু বেশি দিলে যে কোনো রান্না বন্ধুরা তোমরা দেখো, রান্নার মধ্যে তেল একটু মশলা কম হলেও হয়, কিন্তু তেলটা একটু বেশি দিতে হয়। তেল না বেশি হলে রান্নার কিন্তু স্বাদ হয় না। ওই জন্যে আমি একটু তেলটা বেশি দিই সব জায়গাতে। আর তোমরা কি মনে করবা না কি মনে করবা করো, আমি কিন্তু একটু তেলটা বেশি দিই। পরিমাণ মতো একটু লবণ লাগবে, দিতেই হবে। পরিমাণ মতো লবণ দিলাম, লবণ বেশি দেওয়া হবে না, মিষ্টি পড়বে। হলুদ একটু জল দিয়ে ঢাকে দিব, বোরটা সিদ্ধ হবে। আমি গ্যাসটা উল্টা করে রাখিছি বন্ধুরা দেখো। আর গ্যাসের ট্যাঙ্কিটা এদিকে নিয়ে আসতে অসুবিধা আছে, গ্যাসটা এদিকে ঘুরাই নিছি, তাহলে ট্যাঙ্কিটা ঘুরাতে হবে না, ওই জন্য আমি এই পার বসেছি। বন্ধুরা আমরা এটা নতুন মিসকেট কিনেছি, তোমাদের দেখানাই হয়নি, সময় নাই দেখানোর, ওই জন্য দেখাতে পারিনি। খুব অসুবিধা হতো জিনিস রাখা, আমাদের এখানে পোকা এত জঙ্গলের বাড়ি, আমরা কিনতেই পারি না, টাকাই জুটে না। কৃষ্ণের কৃপায় এইবার মিসকেট কিনতে পারলাম। এই দেখো জল টল দিয়ে আমি বোর্ডটা ঢাকে দিলাম, একটু সিদ্ধ হোক, ততক্ষণ তোমাদের সঙ্গে গল্প করি। আমাদের মিসকেটটা ছয় হাজার টাকা হয়েছে, আমরা বানাই নিছি। কেউ বলিচ্ছে ঠকা হয়েছে, কেউ বলিচ্ছে জিতা হয়েছে। ঠকা হয়েছে না জিতা হয়েছে তোমরা একটু বলো তো বন্ধুরা কমেন্ট করে। আর আমাদের এখানে রোদ্র বেরোচ্ছে না, মেঘ মেঘ করছে আকাশটা, আবার বৃষ্টি হবে নাকি জানি না। কয়দিন তো বৃষ্টি হলো, দুই তিন দিন, এখন আবার কালকে কালকে তো একটু রোদ বের হয়েছিল, একটু কেন ভালোই রোদ বের হয়েছিল কালকে, রাধা গোবিন্দ মন্দিরে আমরা গেছিলাম। আর আজকে তো সূর্যের মুখই দেখতে পাইনি, বৃষ্টি হবে নাকি আবার জানি না। জল শুকে গেছে বন্ধুরা, বোটটা সিদ্ধ হয়ে গেছে। এখন বোটটা আমি আওলাই দিচ্ছি ছুল্লি দিয়ে। দেখো বোটটার বেশি দড়া নাই, ঘন্ট ঘন্ট হচ্ছে না। আমি আর একটু তেল দিব।
তেলটা একটু বেশি দিলে আচারটা একটু বেশি দিন যাবে, তেলটা কম দিলে তাড়াতাড়ি আচারটা নষ্ট হয়ে যাবে। ওই জন্য আমি একটু তেল আর একটু দিলাম, খাসটা খাসটা করছিল। আর বোরটার বেশি দড়া নাই, ঘন্ট ঘন্ট হলো না ভালো। কতক্ষণ ভিজে রাখিছি, দুই তিন ঘন্টা। পূর্ণ বোর হলে কত সুন্দর দড়া বের হয়। আর এটা কিনা বোর তো, এই বোরটার দড়া মনে হয় বেশি নাই। আর একটু জল দিয়ে দিতে, আর একটু জল দিলাম কেন, আর একটু সিদ্ধ হোক বোরটা, দড়াটা ভালো করে বের হয়নি, ঘন্ট ঘন্ট হচ্ছে না, বোরটা ঝরঝরা হয়ে যাচ্ছে। আর ঢাকা দিব না, বোর সিদ্ধ হয়ে গেছে। এই দেখো ঘন্ট ঘন্ট হয়ে গেল। এই দেখো চিনি, এখন পরিমাণ মতো চিনি দিব। তোমরা কে কে এইরকম বোরের আচার করো একটু কমেন্ট করে জানাও বন্ধুরা। আর তোমরা সবাই এরকম করে বোরের আচার করে খায়ও, কিন্তু বানায় খায়ও। আর আমাকে বলো কমেন্ট করে বোরের আচারটা ভালো লাগিছে না না। যদি জ্বর হয়, অসুখ বিসুখ হয়, মুখের স্বাদ না থাকলে এগুলা বোরের আচার করবে আর একটু করে ভাতের সঙ্গে খাওয়া যায়, খুব সুন্দর লাগে। ভাতটাও খাওয়া যায়, আবার এটা খাতেও ভালো লাগে, মুখের স্বাদ হয়। দেখো কত সুন্দর কালার হলো চিনি দিয়ে। এটার মধ্যে গুঁড়ো দেওয়া যায়। আমরা আমার মেয়ে আলপনা গুড় খাতে পছন্দ করে না, ওই জন্য আমরা চিনি দিলাম। তোমরা যদি কেউ মনে করো যে আচারটা চিনি দিয়ে করবো না গুড় দিয়ে করবো, তাহলে গুঁড়ো দিতে পারবে। ভালো রং হয় কি, চিনিরই বেশি ভালো রং হয় গুড়ের থেকে। ভালো করে আচারটা নাড়ি নিলাম। আর বন্ধুরা দেখো আমার আচারটা কিরকম শক্ত শক্ত হয়ে গেছে। তোমরা কিন্তু এইরকম শক্ত শক্ত নামাবা আচারটা, তাহলে বেশি দিন থাকবে। আর নামায়ে কেউ যদি আরো বেশি দিন রাখো আচারটা, তাহলে কিন্তু রোদের দিবা, মাঝে মাঝে রোদের দিয়ে রাখো, তাহলে এক বছর থাকে যাবে, দুই বছর। দেখো আমি এখন এর মধ্যে গরম ইয়ে জিরের গুঁড়াটা দিয়ে দিব, আখাটা নিবাই দিব এখন। এই দেখো আমার আখা নিভে গেল। এখন আমি ধীরে ধীরে গুঁড়াগুলো দিব। এই দেখো লঙ্কা আর জিরা তোমাদের সামনে গুঁড়া করলাম। এই দেখো লঙ্কার লঙ্কা আর জিরা ভাজা করলাম তোমাদের সামনে। এখন এই যে গুঁড়াটা দিয়ে দিচ্ছি।
হয়ে গেল বোরের আচার বন্ধুরা, তোমরা এরকম করে বানাই খাও কিন্তু বাড়ির।